হ্যালো বন্ধুরা, এখন আমি উপস্থাপন করতে চলেছি ক্লাস 4-এর আমাদের পরিবেশ বই থেকে খুঁজব গাছ সারাব রোগ। তো এই টপিকটার ওপরে একাধিক কমেন্ট এসেছে, তো কেউ স্কিল উল্লেখ করে দিয়েছেন, আবার কেউ স্কিল উল্লেখ করে দেননি। তো যারা দিয়েছেন তাদের স্কিল ধরেই আমি ভিডিওটি তৈরি করছি। তো যারা দেননি তারাও দেখে নেবেন, তাদের যদি কোনো কোয়ারি থাকে তখন জানাবেন, কেমন? তো যারা এভাবে আমাকে উৎসাহ দিচ্ছেন তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি ভিডিওটি শুরু করছি।
Good morning.
Class, তোমরা সবাই কেমন আছো? সবাই ভালো আছো? আমিও খুব ভালো আছি। আচ্ছা, এর আগে হ্যালো স্টুডেন্ট, তোমরা সবাই কি করছো? আচ্ছা, তোমাদের সবার টিফিন খাওয়া হয়ে গেছে? এর আগে যে ক্লাসগুলো ছিল সেগুলো সবাই মন দিয়ে করেছো তো? কি কি ক্লাস করেছো বলো? বাংলা করেছো, ইংরেজি করেছো, অঙ্ক করেছো, টিফিন খেয়েছো। আচ্ছা, এবার তবে পরিবেশ ক্লাস, সেটা তোমরা জানো তো এখন পরিবেশ ক্লাস। তোমাদের বইয়ের আমাদের পরিবেশ বলে যে বইটি আছে সেই বইটি তোমরা বের করো। সেই বই থেকে আজ আমি খেলার ছলে একটা নতুন বিষয় শেখাবো। সেই বিষয়টি তোমাদের খুব কাজে আসবে, সারা জীবন মনে রাখবে, তোমাদের প্রত্যেক পদক্ষেপে খুব গুরুত্বপূর্ণ টপিক এটি, কেমন? আচ্ছা, তোমার কি হয়েছে রবি? তোমার পায়ে ওরকম ব্যান্ডেজ বাঁধা কেন? ও পড়ে গেছিলে, মচকে গেছে? আহারে, ওষুধ খেয়েছো? ওষুধের সাথে সাথে আর কি কিছু লাগিয়েছো? ও মা পাতা গরম করে লাগিয়েছে। কিসের পাতা গরম করে লাগিয়েছে গো, জানো না? আজকে রবির পায়ে ব্যথা লেগেছে, এই ব্যথা সারানোর জন্য কিছু গাছগাছড়ারও ওষুধ আছে। তো এই গাছগাছড়া ওষুধ সম্পর্কে আমাদের একটা নতুন বিষয়, সেই বিষয় আমরা পড়ব, জানবো, শিখবো, যাতে রবিরও উপকার হবে, তার সাথে সাথে তোমাদের সবার খুব কাজে আসবে। তো এই ব্যথা ফোলা যে সমস্ত গাছগাছড়ার ওষুধ দিয়ে ভালো করা যায়, সেই সমস্ত গাছগাছড়ার ওষুধকে আমরা আজকে চিনব। আমাদের বাড়ির আশেপাশেই সেই সমস্ত গাছেরা থাকে, আমরা হয়তো জানি না বা তার ব্যবহার জানি না। তো বিভিন্ন ঔষধিক গাছের গুণাগুণ এবং তাদের ব্যবহার জানতে আজকের আমাদের টপিক খুঁজব গাছ সারাবো রোগ। কেমন? কি বললাম তোমরা সবাই একসাথে বলো, খুঁজব গাছ সারাবো রোগ। তাহলে রবির পায়ে ব্যথা বাড়ি গিয়েই ভালো হয়ে যাবে 2 দিন পর, তাই না? আজকে রবি শিখে যাবে কোন কোন পাতা ব্যবহার করে পায়ের ফোলা ব্যথা কমানো যায়। ওষুধ খাচ্ছ খাও, ঠিক আছে, কিন্তু আমাদের ওষুধ তো সবসময় থাকে না আশেপাশে, কিংবা আমরা সবাই ওষুধ খেতে পছন্দও করি না। আমাদের আর সব থেকে বড় কথা, যে ওষুধগুলো তৈরি হয় সবই তো গাছগাছড়ার ছাল থেকে, বাকল বা পাতা থেকে, কাণ্ড থেকে, বীজ থেকে, ফুল থেকে, বিভিন্ন জায়গা থেকে তো নেওয়া হয় ওষুধের উপাদানগুলো। তো সেই গাছ সম্পর্কে যদি আমরা জানতে পারি আমাদের কত ভালো হয় বলো তো? তো এই বিষয়ে ডিটেলসে জানতে তার আগে আমি তোমাদেরকে দুটো গ্রুপে ভাগ করে দিচ্ছি, গ্রুপ এ, তোমরা গ্রুপ বি। এখন দেখো, আমাদের আশেপাশে এমন কিছু গাছ আছে, সেই গাছের আমি কিছু মডেল নিয়ে এসেছি। মডেল হিসেবে আমি কিছু গাছের পাতা নিয়ে এসেছি, দেখো তো তোমরা চিনতে পারো কি না।
আচ্ছা, তাহলে বলো দেখি এটি কিসের গাছ? দূর্বা ঘাস। হ্যাঁ, ঠিক বলেছো। এটি কি? তুলসী পাতা। আর এটা নিম পাতা। বাহ, তোমরা তো বেশ ভালোই চেনো দেখছি। তোমাদের বাড়িতে এই তিনটি গাছ আছে। এরকম আরও ঔষধি গাছ আছে জানো তো, যে গাছগুলো আমাদের খুব কাজে আসে। আমরা তাদের ব্যবহার জানি না, কিভাবে ব্যবহার করতে হয় এটা না জানলে তো সেই গাছ আমাদের কোনো উপকারই করতে পারবে না, তাই না? তো আজ আমি তোমাদেরকে এই সমস্ত ঔষধি গাছ এর ব্যবহার সম্পর্কে বলবো। এই যে গাছগুলো তোমরা দেখলে, এই গাছের পাতা ছাড়া আমি আরও কিছু গাছের ছবি আঁকছি, দেখো তো তোমরা চিনতে পারো কি না। এরকম পাতা কোন গাছে হয় গো? হ্যাঁ, আকন্দ গাছ, ঠিক বলেছ। কে বললে? রবি বললে? আচ্ছা রবি, বেশ ভালোই বলেছ। কি করে বলতে পারলে রবি? ও এই আকন্দ পাতা দিয়ে তোমার মা সেঁক দিয়েছে পায়ে ব্যথার জন্য। বাহ, তাহলে এটি হচ্ছে আকন্দ গাছ। এই আকন্দ গাছের পাতা কি করে জানো? আকন্দ গাছের পাতায় যেখানে তোমার ব্যথা বা ফোলা রয়েছে, সেই ব্যথা বা ফোলার অংশে আগুনের সেঁক দিয়ে পাতাটা গরম করে সেই ব্যথা স্থানে লাগাতে হয়, তাহলে অনেক দ্রুত কয়েকদিনের মধ্যেই ব্যথা কমে যায়, ফোলা কমে যায়। একটা জিনিস বোঝা গেল যে আকন্দ গাছের পাতা আমরা ব্যথা ফোলায় ব্যবহার করি। ঠিক এরকমই আমরা যে তুলসী পাতা দেখলাম, তুলসী পাতার কোন অংশ ব্যবহার করে তোমরা জানো? এই কথাগুলো বোর্ডে লিখছি, যেগুলো খাতায় লিখে নাও তো। তুলসীর পাতা ব্যবহার করে কি জন্য ব্যবহার করে? সর্দি, কাশি, জ্বর, ঠান্ডা লাগার যে কফ আমাদের বুকে জমে থাকে সেই সব। তারপরে এরপর হচ্ছে নিম পাতা। নিম পাতা কি ব্যবহার করে? নিমের পাতা ব্যবহার করা হয়, ডাল ব্যবহার করা হয়। আর নিমের পাতা ডাল কিভাবে ব্যবহার করা হয়? ডাল দিয়ে দাঁতন হিসেবে দাঁত মাজা হয়, যাতে আমাদের দাঁতে কোনো রোগ জীবাণু পোকামাকড় কিছু না হয়, দুর্গন্ধ না হয়, অনেক ভালো কাজ করে। এছাড়া পাতা ব্যবহার করে আমরা কি করতে পারি? এই নিম পাতা জলে ফুটিয়ে সেই জলে স্নান করলে বা সেই জল আমাদের কোনো যেখানে স্কিনে বা চামড়ায় হয়তো কোনো চুলকানি হয়েছে, কোনো ঘা হয়েছে, সেই জায়গা ধুয়ে পরিষ্কার করতে পারি, তাহলে জীবাণু প্রবেশ করতে পারে না। তাছাড়া আমরা পাতা বেটে বড়ি বানিয়ে যদি প্রত্যেক দিন সকালবেলায় খাই, তাহলে কি হয়, আমাদের পেটে যে কৃমি থাকে কৃমি নাশ হয়ে যায়, তারপর আরও স্কিনের উজ্জ্বলতা বাড়ায়, এইসবে কিন্তু খুব কাজে আসে। এছাড়া যখন দেখবে কোনো গাছে পোকা লেগেছে, তখন এই নিম পাতা ফুটিয়ে সেই গাছের ফুলে বা পাপড়িতে বা পাতায় যদি স্প্রে করো, তাহলে সেখানেও কিন্তু পোকা দূর হয়ে যায়। তারপর আরও কিছু গাছের নাম বলো তো এরকমই, যে গাছগুলো আমাদের ঔষধি হিসেবে কাজ করে। হ্যাঁ, কুলেখাড়া, থানকুনি। হ্যাঁ, ঠিক বলেছ। তাহলে কুলেখাড়া, থানকুনি এদের ব্যবহার সম্পর্কে একটু জেনে নিই।
কুলেখাড়া, থানকুনি। দেখো, কুলেখাড়া পাতা আমাদের ব্যবহার করা হয় কিসে? যে শরীরে আমাদের রক্তের পরিমাণ যখন কমে যায়, অর্থাৎ হিমোগ্লোবিনের পরিমাণ যখন কমে যায়, তখন কি করি, এই কুলেখাড়ার পাতা কোন অংশ ব্যবহার করি? পাতা অংশ ফুটিয়ে, পাতা অংশ ফুটিয়ে সেই জল ঠান্ডা করে এক চিমটে লবণ দিয়ে আমরা সকালে খালি পেটে যদি 10 দিনও খাই, তো আস্তে আস্তে কি হয়, আমাদের ধীরে ধীরে দেখতে পাই যে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়তে শুরু করেছে। তারপর হচ্ছে থানকুনি। থানকুনি অংশের আমরা পাতা ব্যবহার করি। থানকুনি পাতা আমাদের কি করে? পেটের অসুখ সারায়। কি বললাম? পেটে যদি বদহজম বা কোনো ডাইজেস্টিভ প্রবলেম হয়ে থাকে বা লিভার ফাংশনের কোনো সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে থানকুনি পাতা খেলে আমাদের সেই রোগের উপশম হয়। এছাড়া রয়েছে কালমেঘ রয়েছে, বাসক পাতা রয়েছে, তারপর হচ্ছে তোমার যে পাতাগুলো রাংচিতা, রাংচিতা পাতা তোমার জন্য খুব জরুরি, জানো তো? হ্যাঁ শ্যাম, ঠিক বলেছো। রাংচিতা পাতা কি তুমি দেখেছো? ও তোমার বাড়িতে আছে? বাহ, তাহলে রবিকে একটু সাহায্য করো তো, ওকে ওই পাতাগুলো দিও, ওই পাতা থেঁতো করে সেই রস গরম করে তুমি তোমার ব্যথাস্থানে লাগাবে, তাহলে দেখবে অনেক অংশে তুমি আরাম পাবে। তো এই বিষয়ে তোমাদের আর কি কিছু প্রশ্ন আছে? তোমাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে বলতে পারো। আমাশয় অসুখ হলে কি করবে? খুব ভালো প্রশ্ন করেছো। আমাশয় অসুখ হলে আমরুল, কি বললাম? আমরুল বলে একটি গাছ আছে, সেই আমরুলের পাতা তোমরা ব্যবহার করতে পারো। তাহলে কি হবে, পেটের যে আমাশয় থেকে থাকে সেই আমাশয় অনেকাংশে নির্মূল হয়ে যাবে। এছাড়া তোমাদের আরও কিছু কিছু গাছ বলি, যেমন হচ্ছে পেঁপে, আমলকি, শিউলি ফুল, এমনকি শিউলি ফুলের পাতা, কলমি শাক, এগুলোও কিন্তু খুব গুরুত্বপূর্ণ, জানো তো, আমাদের কাজে আসে। গ্রুপ বি থেকে তুমি কি বলছো রাম? হ্যাঁ বলো, যে কেটে গেলে কোন পাতা ব্যবহার করবা? এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। হট করে খেলতে গিয়ে বা পড়ে গিয়ে যদি কেটে যায় তাহলে তোমরা গাঁদা পাতা ব্যবহার করবা। কেমন? গাঁদা পাতা। কি বললাম? গাঁদা ফুলের যে পাতা থাকে সেই পাতা ব্যবহার করবা, যে তাকে চটকিয়ে রস বের করে কাটা অংশে লাগালে সেই অংশে রক্ত পড়া এবং ব্যথার যে কষ্ট হয়ে থাকে সেটি অনেক অংশে উপশম হয়ে যায়। আজকের পাঠ তোমাদের কেমন লেগেছে? আজকের পাঠ তবে এতটুকু, অন্যদিন অন্য কিছু নিয়ে আলোচনা হবে।